হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আজ তোমাদের বৌদি ভাই যে ভাত রান্না হচ্ছে দেখতে পাচ্ছ, ভাত এখন ফুটছে। বৌদি ভাই আজকে তোমাদেরকে চিংড়ি মাছ ভাতে দেবে, দেখাচ্ছে চিংড়ি মাছ ভাতটা কীভাবে দেবে। এই যে বৌদি ভাই একটা ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছে, এটাকে এই যে এখানে এর মধ্যে রাখলো, এই স্টিলের বাটিটার মধ্যে করে দেবে। দেখো বৌদি ভাই নিয়েছে চিংড়ি মাছ কেটে নিয়েছে, রসুন বাটা নিয়েছে, আদা বাটা নিয়েছে, পেঁয়াজ বাটা নিয়েছে। এবার বৌদি ভাই এই চিংড়ি মাছের সাথে মাখাবে। প্রথমে এই যে রসুন বাটাটা দিয়ে দিল, এটা কিন্তু কাঁচা চিংড়ি মাছ, এটা ভাজা নয়। তারপরে এই যে আদা বাটাটা দিয়ে দিল, তারপরে এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিল চিংড়ি মাছের মধ্যে। দিয়ে আগে ভালো করে এরকম করে মাখিয়ে নিচ্ছে। ভাতটা এখন ফুটছে, মাখিয়ে নিয়েছে। এই, এই। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা বৌদি ভাই চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে দিয়েছে। তারপরে এই যে লবণ নিয়ে নিয়েছে, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছে, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছে। প্রথমে এই যে লবণটা দিয়ে মাখিয়ে নিচ্ছে, লবণটা দিয়ে যে মাখিয়ে নিচ্ছে মাছগুলোকে। এই লবণটা ঠিক পরিমাণ মতন দেবে, লবণটা দিয়ে মাখিয়ে নিল। তারপরে এই যে লঙ্কা গুঁড়ি, লঙ্কা গুঁড়িটা দিয়ে দিচ্ছে।
লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছে, আর লঙ্কা গুঁড়িটা আরেকটু দেবে। বৌদি ভাই চিংড়ি মাছ ভাতে করে তোমাদেরকে দেখাচ্ছে। তারপরে বৌদি ভাই যে হলুদ গুঁড়িটা দিয়ে দিবে, লঙ্কা গুঁড়ি দিচ্ছে, দেয় দিয়েছে, তবুও কিন্তু রং আসেনি। এই যে হলুদ গুঁড়িটা দেওয়ার পরে দেখো মাছের মধ্যে একটা সুন্দর রং আসছে। তোমরা প্লিজ বন্ধুরা দেখতে থাকো, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। বৌদি ভাই এই চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে নিয়েছে। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ পরিমাণ মতন দিয়েছে। বন্ধুরা এবার বৌদি ভাইয়ের মধ্যে তেল দিয়ে দিবে। আর এই যে ভাত হচ্ছে দেখতে পাচ্ছ, ভাতটা হয়ে গেলে আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো। এই যে তেল দিয়ে দিল বৌদি ভাই, তেল মাখিয়ে দিল। তেল মাখিয়ে দিয়ে ভালো করে এই যে মাখাচ্ছে। তারপরে বৌদি ভাই যে ছোট্ট একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছে, এটাই করে বৌদি ভাই এরকম করে বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। পুরো বাটিটা রেখে দিল। বাটির মধ্যে সুন্দর করে মশলাগুলোকে তুলে দেবে। বৌদি ভাইয়ের ভাতে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার বৌদি ভাই দেখবে ভাতটা হয়েছে কিনা। ভাতটা তো একটু বাকি আছে, বৌদি ভাই ভাতের মধ্যে দিবে। তোমরা প্লিজ একটু দেখতে থাকো। আজকের বৌদি ভাই চিংড়ি মাছ ভাতে করে তোমাদের দেখাচ্ছে। কেউ ভিডিওটা বন্ধুরা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে, এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট।
বৌদি ভাই এই যে ভাতের ফ্যানটা গড়িয়ে নেবে।
ছাগলটাকে জল দেখে দিয়েছি।
দেখো বৌদি ভাইয়ের ভাতটাও হয়ে গেছে। বৌদি ভাই এবার ভাতটাকে নামিয়ে নিচ্ছে, নামিয়ে নিয়েছে। এবার বৌদি ভাই ভাতে তাড়াতাড়ি করে ফ্যানটা ঝেড়ে নেবে, কারণ চিংড়ি মাছ ভাতে দিবে বলে কোনো দেরি করে ফ্যান বেরোবে না, খুবই তাড়াতাড়ি ফ্যানটাকে গড়িয়ে নেবে। তোমরাও প্লিজ বাড়িতে এইভাবে চিংড়ি মাছ ভাতে রান্না করবে, অবশ্যই খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, বৌদি ভাইয়ের কিন্তু ভাতের ফ্যান গড়া রেডি হয়ে গেছে। এই এবার বৌদি ভাই এই যে ভাতের মধ্যে এই যে চিংড়ি মাছের যে বাটিটা মাখিয়ে রেখেছিল ওইটাকে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে দিয়েছে। বৌদি ভাই ঢাকাটা সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছে। অনেক পদ্ধতিতে চিংড়ি মাছ ভাতে করা যায়, কিন্তু বন্ধুরা এই পদ্ধতি যদি চিংড়ি মাছ ভাতে করে অবশ্যই খেতে ভালো লাগবে। আর কড়ার মধ্যে জল দিয়ে জল দিয়ে বসিয়েও গামলির মধ্যে করা যায়, কিন্তু না, তোমাদের বৌদি ভাই এইভাবে চিংড়ি মাছ ভাতে দিয়ে থাকে। প্লিজ বন্ধুরা অবশ্যই তোমরা এইভাবে ভাতে দিয়ে দেবে। কেউ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এটা তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। চিংড়ি মাছ ভাতে আজকের বৌদি ভাই করে তোমাদেরকে দেখালো।
তোমাদের বৌদি ভাই কথা দিয়েছিল যেটা বাড়িতে থাকে সেটাই বৌদি ভাই করে দেখায়। তাই আজকের বৌদি ভাই চিংড়ি মাছ ভাতে খাবে। দাদা ভাই চিংড়ি মাছ ধরে এনেছিল, সেই চিংড়ি মাছ ভাতে তোমাদেরকে করে দেখাচ্ছে। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই ভিডিও পুরো ভিডিওটা দেখবে। এটা তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। আজ তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সামনে চিংড়ি মাছ ভাতে দেখা যাচ্ছে। এখানেই বৌদি ভাই ভিডিওটা শেষ করছে, তোমাকে পরে অবশ্যই দেখাবে।